মুসলিম মেয়েদের ফাঁদে ফেলে তাদের সম্মানহানি করা, শারীরিক সম্পর্কে বাধ্য করা, ব্ল্যাকমেল করে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা, ভারতে পাচার করা বা গাজীপুরের সেই ১৩ বছরের কিশোরীর মতো শারীরিক ও মানসিক নির্যাতনে পিষে ফেলা।
সে মাজার সাক্ষী রেখা মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন।
हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा।
ভোলায় মুসলিম পরিচয়ে বিয়ে করে আট লক্ষ টাকা আত্মসাৎ, গাজীপুরে ১৩ বছরের কিশোরীকে অকথ্য নির্যাতন, বুয়েটের শ্রীশান্ত রায়ের বিকৃত স্বীকারোক্তি এবং সর্বশেষ টঙ্গী থেকে এক মসজিদের খতিবকে অপহরণ করে পঞ্চগড়ে শেকলবদ্ধ ও অজ্ঞান অবস্থায় উদ্ধার। এই ঘটনাগুলো কি নিছকই বিচ্ছিন্ন অপরাধ, নাকি এক গভীর সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ, যা ভাগওয়া লাভ ট্র্যাপ বা গেরুয়া প্রেমের ফাঁদ নামে পরিচিত? অপহৃত খতিবের দাবি, মসজিদে ভাগওয়া লাভ ট্র্যাপ ও ইসকন নিয়ে সচেতনতামূলক বয়ান করার কারণেই তাকে হুমকি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল ইসকন নেতার পক্ষে কথা বলতে। পর্যবেক্ষকরা অভিযোগ করছেন, যখন অভিযুক্ত কোনো হুজুর হন, তখন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের প্রতিক্রিয়া দেখা যায়, তার উল্টো চিত্র দেখা যায় যখন অভিযুক্ত হিন্দু ধর্মাবলম্বী হন। তাদের মতে, এই বাছাইকৃত নীরবতা একটি নির্দিষ্ট গোষ্ঠীর ভয়ঙ্কর কর্মকাণ্ডকে আড়াল করার চেষ্টা কিনা, সেই প্রশ্ন ওঠা স্বাভাবিক।
और वो एक को कर रहे हैं, आप भी बनाइए, आप भी सौ लोगों को बना दीजिए, क्या दिक्कत आ रही है इसमें?
ভারতে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর মুসলমানদের বিতর্কিত করতে সৃষ্টি করা লাভ জিহাদ নামক একটি তত্ত্বের জবাবে কিছু উগ্রপন্থী গোষ্ঠী পাল্টা এক ষড়যন্ত্রমূলক ফাঁদ পেতেছে বলে অভিযোগ উঠেছে, যা ভাগওয়া লাভ ট্র্যাপ নামে পরিচিতি পাচ্ছে। সমালোচকদের মতে, এটি কোনো সাধারণ প্রেম বা প্রণয় নয়, বরং এক ধরনের সাম্প্রদায়িক যৌন সহিংসতা। এর উদ্দেশ্য মুসলিম মেয়েদের ফাঁদে ফেলে তাদের সম্মানহানি করা, শারীরিক সম্পর্কে বাধ্য করা, ব্ল্যাকমেল করে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা, ভারতে পাচার করা বা গাজীপুরের সেই ১৩ বছরের কিশোরীর মতো শারীরিক ও মানসিক নির্যাতনে পিষে ফেলা। দাবি করা হচ্ছে, উগ্রবাদী গোষ্ঠীগুলো একে মুসলিমদের বিরুদ্ধে বিজয় হিসেবে উদযাপন করে। অভিযোগকারীদের মতে, এই ষড়যন্ত্রের একটি নির্দিষ্ট ধরন রয়েছে। প্রথমত, হিন্দু পরিচয় গোপন করে কিংবা প্রেমের অভিনয়ে মুসলিম মেয়েদের এমন এক দুর্বল পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়, যেখান থেকে তাদের শোষণ করা সহজ। গাজীপুরের ঘটনাটি এর একটি উদাহরণ, যেখানে ১৩ বছরের একটি শিশুর উপর হওয়া নির্যাতনকে প্রেমের সম্পর্ক বলে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ অনেকের।
যে শিশুটি দুই মাসের নির্যাতনে মানসিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত, তার সম্মতির বয়ান কতটুকু গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। আর বুয়েটের শ্রীশান্ত রায়ের ঘটনাটি এই বিষাক্ত মানসিকতাকেই উস্কে দিয়েছে বলে অনেকে মনে করছেন। বাংলাদেশে নিষিদ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে তার ছদ্মনামে নারী সহপাঠীকে ধর্ষণ ও বিকৃত যৌনাচারের যে কুরুচিপূর্ণ বর্ণনা সে দিয়েছে বলে অভিযোগ, তা বিশ্লেষকদের মনে প্রশ্ন তুলেছে। এটিও কি সেই একই উগ্র সাম্প্রদায়িক মানসিকতার প্রতিফলন, যা নারীকে ভোগ্যপণ্য এবং পরাজিত হিসেবে গণ্য করে? সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি কিছু হিন্দুত্ববাদী গ্রুপের স্ক্রিনশট দেখা যাচ্ছে, যেখানে মুসলিম হিজাবি মেয়েদের ভোগ করা সহ নানা কুরুচিপূর্ণ মন্তব্য লক্ষ্য করা যায়। বিশ্লেষকদের মতে, এমন মানসিকতা উভয় ধর্মের সম্প্রীতি এবং দেশের সার্বিক ধর্মীয় পরিস্থিতিকে হুমকির মুখে ফেলতে পারে। ডেস্ক রিপোর্ট, একুশে টেলিভিশন।